আসসালামু আলাইকুম। এই বিশাল জাহাজটা কিভাবে তৈরি হয় জানেন? চলেন আজ আপনাদের দেখাবো। প্রথমে ইঞ্জিনিয়াররা কম্পিউটারে জাহাজের ডিজাইন করে, কোন জাহাজ কয় টন মাল বহন করবে, কত বড় ইঞ্জিন লাগবে, সব হিসাব করে জাহাজের স্ট্রাকচার তৈরি করা হয়। এরপর অ্যাঙ্গেল গার্ডার মোটা প্লেট দ্বারা জাহাজের কাঠামো তৈরি করা হয়। এই ফ্রেমের উপরেই দাঁড়িয়ে থাকে পুরো জাহাজ। হাজার হাজার ওয়েল্ডিংয়ের মাধ্যমে জাহাজের বডি তৈরি হয়। একটা ওয়েল্ড দুর্বল হলে ভবিষ্যতে বড় দুর্ঘটনা ঘটতে পারে। এখন যে জায়গাটা দেখতে পারতেছেন সেটা হবে ইঞ্জিন রুম। এরপর বসানো হয় main engine, generator, pump, hydraulic ও ইলেকট্রিক সিস্টেম। জাহাজের প্রতিটা লাইট, মোটর আর কন্ট্রোল প্যানেল ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে চালিত হয়। ছোট্ট একটা ভুলেও পুরো জাহাজ বন্ধ হয়ে যেতে পারে। সব কাজ শেষ হলে জাহাজের ট্রায়ালে নেওয়া হয়। সব ঠিক থাকলে তারপরে জাহাজ নদীতে নামানো হয়। একটা জাহাজ শুধু লোহা নয়, এটা হাজার মানুষের পরিশ্রমের ফল। আপনি যদি জাহাজের ভিতরের কাজগুলো জানতে চান, ফলো দিয়ে পাশে থাকুন, পরবর্তী ভিডিওতে দেখানো হবে ইনশাআল্লাহ।